So what's up guys, তো কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। সো গাইস, আমি নরমালি একটা ছোটখাটো টুর্নামেন্টে জাস্ট প্র্যাকটিসের জন্য খেলতে গেছিলাম, আর ওই টুর্নামেন্টে কিন্তু গেছে আমার একটা Guild Mate আমাকে মারতে চলে আসে। যেমনটা দেখতে পারতেছেন, আমরা রুম আইডি পাসওয়ার্ড দিয়ে এন্টার করার পরপরই দেখি যে আমার Guild Mate কিন্তু আমার অপোনেন্টে। আবার এদিকে তারা আমাদেরকে টার্গেট করে বলে যে তাদের স্কোয়াডকে নাকি কেউ হারাতে পারবে না, আর এই টুর্নামেন্টের উইনার তারাই হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
প্রথম ম্যাচটা কিন্তু গেছে এদিকে শুরু হয়ে যায় বারমুডায়, আর আমি কিন্তু গেছে এদিকে সামনের দিকে যেতেছিলাম। এর ওই সময় দেখি যে সামনে কিন্তু গেছে একটা প্লেয়ার, তো এই প্লেয়ারটাকে আমি একটা শট লাগাবার ট্রাই করি, কিন্তু মিস হয়ে যায়। কিন্তু দ্বিতীয় শটটা আমি কিন্তু ইজিলি কানেক্ট করে পুরোপুরি টিমই ওয়াইপ আউট করে দিই। ইতিমধ্যে আমার গিলমেটের টিমকেও কিন্তু অন্য একটা টিম ওয়াইপ আউট করে দেয়। তো এদিকে তারা কিন্তু বর্তমানে আমাদের খেলা দেখতেছে। এরপরে গেছে আমি কিন্তু আমার স্কোয়াড মেটকে বলে দিই যে সবাই কিন্তু হোল্ডে থাকেন, কারণ প্রথম ম্যাচটা কিন্তু আমাদের ভুয়া করতে হবে ভালো একটা পয়েন্ট বের করতে হলে। আর পার ম্যাচে কিন্তু গেছে আমাদের অ্যাটলিস্ট দশ প্লাস কিল থাকতে হবে, তাহলে কিন্তু গেছে আমরা এই টুর্নামেন্টে টপ ওয়ান করতে পারবো। ওই সময় আমি দেখি যে উপর থেকে কিন্তু গেছে একটা প্লেয়ার রোটেশন নিতেছিল, তো আমি কিন্তু স্নাইপার দিয়ে এই প্লেয়ারটাকে দুইটা শট লাগাই কিন্তু গেছে ওয়াইপ আউট করে দিই। এরপরে গেছে আরো কিছু শট লাগাই কিন্তু গেছে এই প্লেয়ারটাকে অনেক ড্যামেজ করে দিই, যাতে এই প্লেয়ারটা আর কি ক্লিয়ার হয়ে যায়। তারপর আমি দেখি যে উপরে কিন্তু গেছে আরো একটা প্লেয়ার এরই টিমমেট কিন্তু মানে একে রিভাইভ দিতে আসতেছিল, এনিমিটাকেও আমি একটা শট লাগাই, কিন্তু গেছে পরে দেখি যে এই প্লেয়ারটা আর কি ওই সাইড দিয়ে রোটেশন নিয়ে চলে গেছে। তারপর আমরা কিন্তু গেছে আর্সেনালের কভারটা ধরি। এদিক থেকে কিন্তু গেছে আমরা অনেক ভালো একটা ভিউ পেয়ে গেছিলাম। আর ওই সামনে কিন্তু গেছে একটা প্লেয়ার ছিল, তো আমি কিন্তু গেছে লঞ্চার মেরে আর কি ওর ওয়ালটা ফাটাই। তারপরে গেছে আমি এদিকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, কিন্তু ড্যামেজ দিতে পারি না। কিন্তু একটা লঞ্চার এমন ভাবে মারি যে ওই প্লেয়ারটা কিন্তু গেছে ইজিলি এদিকে ডাউনই হয়ে যায়। আরেকটা প্লেয়ার ওপেন ফিল্ডে ছিল, আমি কিন্তু এই প্লেয়ারটাকে একটা স্নাইপারের শট লাগিয়ে কিন্তু ডাউন করে দিই। আরেকটা প্লেয়ারকে কিন্তু গেছে এদিকে আমার টিমমেটরে ডাউন করে দেয়। তারপরে গেছে ডাউন ওয়ালা এনিমিটাকে ক্লিয়ার করে কিন্তু গেছে আমি আমার টিমমেটদের বলেই দিই যে এদিকে কেউ কিন্তু গেছে মরো না, আর একটাই কিন্তু গেছে এনিমি আছে, এটাকে মারতে পারলে কিন্তু পুরোপুরি ম্যাচটাই হয়ে যাবে ভুইয়া। লাস্টের যে প্লেয়ারটা ওটা কিন্তু গেছে বেড়ার পিছনে ছিল, তো আমার টিমমেটরা বলতেছিল যে ভাই আমি কিল নিব, আমি কিল নিব, ফাইন ভাই আপনি মেরেন না, বা আমাকে আবার আমি বলতেছিলাম যে আমার লাগবে কিল, কারণ আমার মাত্র চার কিল, আর একটা কিল হলে পাঁচ কিল হয়ে যাবে। কিন্তু গেছে এদিকে লাস্টের কিলটা কিন্তু আরিয়ান ভাই নিয়ে নেয়, তো এদিকে কিন্তু গেছে আমাদের হয়ে যায় ম্যাচটা ভুইয়া। প্রথম ম্যাচটা ভুইয়া হলেও আমার Guild Mate মানে শিমুল ভাইকে কিন্তু গেছে আমি পেলামই না, বা মারতেও পারলাম না তাদের স্কোয়াডকে। তো এই জন্য গেছে আমি কিন্তু সেকেন্ড ম্যাচে এটা টার্গেট করে ফেলি যে আমাদের কিন্তু ওই স্কোয়াডকে মারতেই হবে। এই গেমে আমাদের মোটামুটি চোদ্দ কিল ছিল, আর তারই সাথে সাথে কিন্তু ভুয়া করছিলাম। কিন্তু গেছে এরপরে শুরু হয় পরগেটির গেম। দেখতেই পারতেছেন এই গেমে কিন্তু গেছে আমার সব টিমমেটরাই শহীদ, আমি কিন্তু একাই বেঁচে আছি। আমি মরে গেলে কিন্তু গেছে পুরোপুরি আমাদের টিমই কিন্তু ওয়াইপ আউট হয়ে যাবে। দেখা যাক আমি কি করতে পারি। আর এই গেমেও কিন্তু গেছে আমরা শিমুল ভাইয়ের স্কোয়াডকে পাই না। তো এদিকে একটা এনিমি ডাউন ছিল, আমি কিন্তু গেছে ইজিলি প্লেয়ারটার কিল নিয়ে নিই। কিন্তু গেছে এদিকে একটা বা দুইটা এনিমি কিন্তু ছিল না, এদিকে কিন্তু পুরোপুরি দুইটা স্কোয়াড ছিল, মানে ধরতেই পারেন গেছে এদিকে কিন্তু আট থেকে নয়টা এনিমি ছিল। একটা এনিমি পিছন থেকে কিন্তু গেছে গ্রেনেড কুক করতেছিল, কিন্তু আমি এদিক থেকে বের হয়ে কিন্তু সব থেকে বড় ভুলটা করি, এদিক থেকে আমি বের হয়ে আর একটা এনিমি কিন্তু গেছে পুরোপুরি এম টেন এর স্পের সাথে আমাকে ওয়াইপ আউট করে দেয়, আর আমাদের স্কোয়াড কিন্তু গেছে এদিকে ওয়াইপ আউট হয়ে যায়।
এর পরের ম্যাচ শুরু হয় কালহারিতে। কালহারিতে কিন্তু গেছে আমরা পার্মানেন্ট প্লেস বানাই ফেলছি। আমরা কিন্তু সব সময়কার মতো রিফাইনারিতে নামবো। আর একটা কথা গেছে আমি আপনাদের বলি যে আমরা কিন্তু গেছে পরগেটরি ম্যাপ অথবা কালহারি ম্যাপ বা নেক্সট বা অ্যালপাইনের ব্যাপারে কিন্তু বর্তমানে অনেক কিছু শিখতেছি। আর আগে কিন্তু গেছে আমরা জানতাম না, ঠিক আছে? টুর্নামেন্ট খেলার আগে কিন্তু গেছে আমরা তেমন একটা এই ম্যাপগুলো ডাউনলোড করে আর কি খেলতাম না। এজন্য গেছে বারমুডা বাদে আমরা কিন্তু অন্যান্য ম্যাপগুলোতে তেমন একটা ভালো করে খেলতে পারতেছি না। বাকি আস্তে আস্তে কিন্তু গেছে এগুলো সবই ঠিক করে ফেলবো। আমি কিন্তু গেছে রিফাইনারি থেকে মোটামুটি লুট করে কিন্তু গেছে এদিকে এসে পড়ি। আর এদিকে আসার পরে আমি কি দেখি জানেন গে, সামনে কিন্তু গেছে একটা স্কোয়াড আছে। আর এটা কিন্তু গেছে অন্য কারো স্কোয়াড না, এটা আমারই গিলমেটের কিন্তু গেছে স্কোয়াড। যেহেতু গেছে এটাই আমার গিলমেটের স্কোয়াড, তো এখন প্রতিশোধ কিন্তু নিতে হবে। তারা কিন্তু গেছে আমাদেরকে মারতে আসছিল, তো এদিকে গেছে আমরা কিন্তু এখন প্রতিশোধ নিব। তো দেখতে পারতেছেন সামনে কিন্তু গেছে একটা এনিমি। আমি এদিকে কিন্তু গেছে কিছুক্ষণ টাইম নিয়ে আর কি সামনের দিকে যেতেছিলাম, তারপরে একটা শট লাগাই, তারপরে দ্বিতীয় শট লাগাবার পরে কিন্তু গেছে এই প্লেয়ারটা ডাউন হয়ে যায়। আর তারপরে কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দিই। আবার এদিকে হঠাৎ করে কিন্তু গেছে আরেকটা এনিমি চলে আসে, আমি কিন্তু গেছে এই প্লেয়ারটাকে ম্যাক্স সেভেন দিয়ে ডাউন করি, কিন্তু তারই সাথে সাথে আমি নিজেও ডাউন হয়ে যাই। কিন্তু গেছে আমি কি দেখি যে আমার একটা টিমমেটের কাছে কিন্তু আছে হুক গান, ঠিক আছে? কালহারিতে যে গানটা পাওয়া যায়, তো আমি কিন্তু ওটাকে হুক গান বলে, আপনারা কি বলেন আমি জানি না, আর ওটার নাম কিন্তু গেছে আমি ভুলে গেছি। তো ওই গানটা মেরে মেরে কিন্তু গেছে আমার টিমমেট ওই দূর থেকে আসতেছে। আর এদিকে যে গেছে আরেকটা এনিমি লুকায় ছিল, ওটা কিন্তু গেছে আমি জানতাম। তো এই জন্য গেছে আমি কিন্তু আমার টিমমেটকে বলে দিছিলাম যে এদিকে আরেকটা কিন্তু গেছে লাস্টের প্লেয়ার আছে, মানে এই টিমের কিন্তু গেছে আরেকটা লাস্টের প্লেয়ার আছে, আমি আমার টিমমেটকে বলতেছিলাম। ওই সময় আমি দেখি যে এনিমির পায়ের ছাপ কিন্তু গেছে আমার টিমমেটের মাথার উপরে, তার মানে গেছে এদিকে আশেপাশে কিন্তু গেছে এনিমিটা আছে। আবার আমার টিমমেটও বলতেছিল যে ফাহিম ভাই আপনার মাথার উপরে কিন্তু এনিমির পায়ের ছাপ, তার মানে আশেপাশে কিন্তু এনিমি আছে। আমি এটা শুনে কিন্তু সতর্ক হয়ে যাই। তারপর আমি বুঝতে পারি যে এটার ভিতরে কিন্তু গেছে একটা এনিমি আছে। তো আমি কিন্তু উপরের দিকে উঠি, উপরের দিকে উঠে কিন্তু গেছে এদিকে প্লেয়ারটাকে পেয়ে যাই। আর এই প্লেয়ারটা কিন্তু গেছে অন্য কেউ ছিল না, এটাই কিন্তু গেছে ছিল শিবুল ভাই। এদিকে দেখতে পারতেছেন আমি কিন্তু গেছে তাকে ডাউন করে সম্পূর্ণ ক্লিয়ার করে দিই।
जलवा है हमारा यहाँ।
এদিকে আমার গিলমেটের পুরোপুরি কিন্তু গেছে স্কোয়াডে ওয়াইপ আউট হয়ে যায়। আর কালহারিতে গেছে আমাদের কিন্তু গেছে দশ কিল ছিল, আর তার সাথে সাথে টপ সেভেন না টপ সিক্সে আমরা আসছিলাম। আর এদিকে ম্যাচ রেজাল্ট দেখতে পারতেছেন আমরা কিন্তু গেছে এই টুর্নামেন্টে টপ টু পজিশনে এসেছিলাম। আমরা যদি গেছে পুরগুটুরির ম্যাপের ম্যাচটা ভালো করে খেলতাম তাহলে কিন্তু গেছে এই টুর্নামেন্টে টপ ওয়ান আমরাই করতাম। আর হ্যাঁ, একটা সিএস টুর্নামেন্টও খেলছি, ওই টুর্নামেন্টে আমরাই কিন্তু গেছে টপ ওয়ান করছি, মানে কোনো স্কোয়াড কিন্তু আমাদের টিমকে হারাতেই পারেনি ফোর ভার্সেস ফোরে। কিন্তু গেছে ওটা সিএস টুর্নামেন্ট ছিল আর পুরোপুরি কিন্তু সিএস র্যাঙ্কের মতনই ছিল, মানে ফোর ভার্সেস ফোর, তাও আবার লিমিটেড। তো এই জন্য গেছে আমি কিন্তু রেকর্ড করি। আর হ্যাঁ, টুর্নামেন্টের কিছু সেরা হাইলাইট দেখতে হলে এখনই ভিডিওটাতে ক্লিক করেন। দেখা হচ্ছে এই ভিডিওটাতেই। আল্লাহ হাফেজ।